হজরত শাহাজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের আকাশপথের মূল প্রবেশদ্বার। প্রতিদিন হাজার হাজার যাত্রী এখানে প্রবেশ করছে, বের হচ্ছে, আর সেই সঙ্গে তৈরি হচ্ছে এক ব্যস্ত নগর চিত্র। এই বিমানবন্দর শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, বরং এটি আমাদের জাতীয় অগ্রগতির প্রতীক। কিন্তু দীর্ঘদিন ধরে বিমানবন্দরের সামনের সড়ক ছিল সবচেয়ে ব্যস্ত ও ঝুঁকিপূর্ণ জায়গাগুলোর একটি। দ্রুতগামী গাড়ি, ট্রাক, বাস আর রিকশার ভিড়ে প্রতিদিন শত শত মানুষ প্রাণ হাতে নিয়ে রাস্তা পার হতো। শুধু দুর্ঘটনার ভয় নয়, প্রবাস ফেরত যাত্রী কিংবা বিদেশি ভ্রমণকারীরাও প্রথম দেখাতেই অনুভব করতেন এক বিশৃঙ্খলার চিত্র। এই বাস্তবতা বদলাতে শুরু হয় একটি নতুন প্রকল্প, বিমানবন্দর পথচারী আন্ডারপাস। সরকারের নগরায়ন পরিকল্পনা ও নিরাপদ সড়ক উদ্যোগের অংশ হিসেবে এটি নির্মিত হয়েছে সর্বাধুনিক সুবিধা নিয়ে। আন্ডারপাসটির দৈর্ঘ্য প্রায় কয়েকশো ফুট। ভেতরে রয়েছে প্রশস্ত করিডর, যাতে একসঙ্গে বহু মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারেন। শুধু হাঁটার জায়গা নয়, এখানে বসানো হয়েছে এসকেলেটর ও লিফট, যাতে শারীরিকভাবে অক্ষম মানুষ, প্রবীণ কিংবা ভারী লাগেজ সহ যাত্রীরাও সহজেই ব্যবহার করতে পারেন। আধুনিক নগর অবকাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে এই সুবিধাগুলো যোগ হয়েছে। অভ্যন্তরে রয়েছে উজ্জ্বল আলোকসজ্জা এবং আধুনিক সিসিটিভি ক্যামেরা, যা দিনরাত পর্যবেক্ষণ করে নিরাপত্তা নিশ্চিত করে। প্রতিটি করিডরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার জন্য নির্দিষ্ট কর্মী। আন্ডারপাসটির দেয়াল সাজানো হয়েছে তথ্যবহুল সাইনবোর্ড দিয়ে, যেখানে পথচারীদের জন্য নির্দেশনা, বিমানবন্দরের তথ্য কিংবা প্রয়োজনীয় রুট নির্দেশিকা দেওয়া আছে। শুধু পথচারী পারাপারের নিরাপত্তা নয়, এই আন্ডারপাস দেশের ভাবমূর্তি রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদেশি ভ্রমণকারীরা প্রথমবার বাংলাদেশে নেমেই এখানে দেখেন একটি আধুনিক অবকাঠামো, যা জানিয়ে দেয় ঢাকা শহর ধীরে ধীরে এগোচ্ছে উন্নত নগরায়নের পথে। আন্ডারপাসটির ফলে বিমানবন্দর সড়কে দুর্ঘটনার হার কমেছে উল্লেখযোগ্যভাবে। আগে যেখানে মানুষ হঠাৎ রাস্তা পার হয়ে গাড়ির নিচে পড়ার ঝুঁকিতে থাকত, এখন তারা নিশ্চিন্তে আন্ডারপাস ব্যবহার করছে। যানজট কমাতেও এটি কার্যকর ভূমিকা রাখছে, কারণ পথচারীদের হঠাৎ রাস্তা পারাপার আর বাধা সৃষ্টি করছে না। এটি শুধু একটি আন্ডারপাস নয়, এটি এক নতুন দৃষ্টিভঙ্গি, যেখানে নগর পরিকল্পনায় মানুষের নিরাপত্তা, আরাম ও আধুনিকতার সমন্বয় ঘটানো হয়েছে।
ভবিষ্যতে ঢাকার আরও গুরুত্বপূর্ণ স্থানে এরকম আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা রয়েছে, কারণ প্রতিটি আধুনিক শহরে পথচারীদের জন্য আলাদা ব্যবস্থা থাকে। আর এটাই প্রমাণ করে আমাদের রাজধানী ধীরে ধীরে একটি নিরাপদ, সুশৃঙ্খল ও আন্তর্জাতিক মানের নগরীতে রূপ নিচ্ছে। হজরত শাহাজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পথচারী আন্ডারপাস তাই শুধু একটি অবকাঠামো নয়, বরং এটি বাংলাদেশের নগরায়ন, নিরাপদ সড়ক এবং আধুনিক নগর পরিকল্পনার এক উজ্জ্বল উদাহরণ। নিউজ ডেস্ক, নয়ন তারা বাংলা।